My dear student, Brain Booster চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হতে চলেছে। তাই এই অল্প সময়ে নতুন পরীক্ষা পদ্ধতিতে ছাত্রছাত্রীরা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে পৌঁছানো সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই এই অল্প সময়ে প্রস্তুতি যাতে সম্পূর্ণ হয় সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজকের ভিডিও করতে বসেছি। আলোচনার শুরুতেই বলি ভূমিরূপ কী, সেই সম্পর্কে আমরা একটু যদি জেনে নিই। ভূমিরূপ হলো ভূপৃষ্ঠের বিভিন্ন স্থান যে বিভিন্ন রকম দেখতে, কোথাও পাহাড়, কোথাও মালভূমি, কোথাও সমভূমি। এই সাধারণ ধারণাটাই হচ্ছে আমাদের ভূমির যে রূপ তাকেই আমরা ভূমিরূপ বলে থাকব। কিন্তু প্রশ্ন হলো ভূমিরূপ এরকম কেন, সর্বত্রই সমান নয় কেন, তাহলে বিভিন্ন রকম হয়েছে কেন? তার জন্য দায়ী যে সমস্ত প্রক্রিয়া বা শক্তিগুলো সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করব আজকে। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলোকে সাধারণত দুভাগে ভাগ করা হয়েছে, একটা অন্তর্জাত প্রক্রিয়া, একটা বহির্জাত প্রক্রিয়া। আমাদের আলোচ্য বিষয়টি যেটি হলো সেটি হলো বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ার এক এবং অন্যতম উৎস হলো সেটা হচ্ছে সমস্ত শক্তির যে উৎস সেটা হলো সূর্য। ভূমিরূপ গঠনকারী যে সকল প্রক্রিয়াগুলো বহির্জাত প্রক্রিয়াকে সবথেকে বেশি প্রভাবিত করে তার মধ্যে হচ্ছে নদী। প্রায় ভূমিরূপ বহির্জাত প্রক্রিয়ার যে ভূমিরূপগুলো গড়ে উঠেছে তার 70% ভূমিরূপ নদীর দ্বারা গড়ে ওঠে। কিন্তু তারপরেও যে সমস্ত প্রক্রিয়াগুলো আছে তার মধ্যে অন্যতম হলো আবহবিকার। আমাদের আলোচ্য বিষয়টি হলো আজকের আবহবিকার। আবহবিকার শব্দটির যদি আমি সংক্ষেপে বর্ণনা করি তাহলে আবহাওয়ার বিকার, অর্থাৎ আবহাওয়ার জনিত যে অসুখ সেটাকে বলবো আমরা আবহবিকার। শিলাস্তর আবহাওয়ার বিভিন্ন উপাদানগুলো যেমন উষ্ণতা, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, বায়ুপ্রবাহ, এই সমস্ত কারণের জন্য কি হয়, শিলাস্তর অধিক চাপ এবং তাপের ফলে সেগুলো খণ্ডে খণ্ডে তা সে টুকরো বিটুকরো হয়ে যায় এবং মূল শিলার উপরেই অবস্থান করে। এটাকেই আমরা বলে থাকি। এখানে কিন্তু মনে রাখতে হবে আবহবিকারের সঙ্গে কোনো অপসারণ যুক্ত নয়, অর্থাৎ শিলাস্তর চূর্ণ বিচূর্ণ হবে এবং মূল শিলার আশেপাশেই পড়ে থাকবে, তাকেই আমরা আবহবিকার বলবো। আবহবিকারের সঙ্গে যদি অপসারণ যুক্ত হয়ে যায় তাহলে সেটা কিন্তু হয়ে যায় তখন ক্ষয়ীভবন। আবহবিকারের সঙ্গে ক্ষয়ীভবনের একটা সম্পর্ক আছে। তাহলে আমরা যদি পরপর পড়ে যাই তাহলে যে আবহবিকার হচ্ছে কি না, আবহবিকার হচ্ছে ক্ষয়ীভূত শিলাস্তরগুলো মূল শিলার উপরেই অবস্থান করে। এছাড়া আসে নগ্নিভবন। নগ্নিভবন কী জিনিস? নগ্নিভবন হচ্ছে আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয় একত্রে যদি কোনো ভূমিরূপের উপর ক্রিয়াশীল হয় তাকে তখন বলা হয় নগ্নিভবন।
পুঞ্জিত ক্ষয় কি? পুঞ্জিত ক্ষয় হচ্ছে অভিকর্ষজ টানে ভূমির ঢাল বরাবর ক্ষয়ীভূত পদার্থগুলো ধীর গতিতে যখন নিচের দিকে নেমে আসে তখন বলা হয় পুঞ্জিত ক্ষয়। তাহলে আবহবিকার পড়তে গিয়ে আমরা এই সমস্ত বিষয়গুলো জানলাম। এখন মূল বিষয় হলো আবহবিকার কি আমরা জানলাম এবং আবহবিকার কয় ভাগে বিভক্ত সেটা আমরা জানব এবং তার প্রক্রিয়াগুলো। আবহবিকার সাধারণত তিন ভাগে বিভক্ত, একটি হলো যান্ত্রিক আবহবিকার, একটি হলো রাসায়নিক আবহবিকার, আর একটি হলো জৈবিক আবহবিকার। আমরা তাহলে যান্ত্রিক আবহবিকার কাকে বলবো? যান্ত্রিক আবহবিকার হচ্ছে যখন চাপ, তাপ, উষ্ণতার প্রভাবে শিলাস্তর যখন টুকরো বিটুকরো বা ভেঙে যায় এবং মূল শিলার উপরে অবস্থান করে, এটা যান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হয় বলে একে যান্ত্রিক আবহবিকার বলে। যান্ত্রিক আবহবিকার যে সমস্ত প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে সংঘটিত হয় সেগুলি কি কি, সেগুলো আমরা যদি দেখে নিই, তার মধ্যে আছে যেমন প্রস্তরচায়ী খণ্ডীকরণ, ক্ষুদ্রকণা বিসরণ, শল্কমোচন, এগুলো এবং তুষার কার্য দ্বারা গঠিত হয় একটি, সেটি যান্ত্রিক আবহবিকারের মধ্যেই পড়ে। তাহলে যান্ত্রিক প্রক্রিয়াগুলো যদি আমরা একটু সংক্ষেপে আলোচনা করে নিই তাহলে বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে আমাদের কাছে। আমরা যেটা প্রথম বললাম প্রস্তরচায়ী খণ্ডীকরণ। প্রস্তরচায়ী খণ্ডীকরণ হচ্ছে সাধারণত এইগুলো মনে রাখতে হবে, যান্ত্রিক আবহবিকার কিন্তু মরু অঞ্চলে সর্বাধিক বেশি মাত্রায় হয়, সর্বাধিক মাত্রায় হয় মরু অঞ্চলে। প্রস্তরচায়ী খণ্ডীকরণ সাধারণত গ্রানাইট এবং ব্যাসল্ট জাতীয় শিলায় আমরা দেখতে পারি। কি হয় না, মরু অঞ্চলে দিনের বেলা যদি উষ্ণতা 40-42 ডিগ্রি টেম্পারেচার থাকে, রাত্রিবেলা সেটা কিন্তু 18-20 ডিগ্রিতে নেমে আসে। এই যে দিন এবং রাতের উষ্ণতার বিরাট পার্থক্য, তার ফলে শিলাস্তর যেরকম দিনের বেলা প্রসারিত হয় অধিক পরিমাণে, রাত্রেবেলায় ততটাই সংকুচিত হতে চায় প্রচণ্ড পরিমাণে। এই প্রসার এবং সংকোচনের যে অসম ব্যাপার একটা, তার ফলে দিনের পর দিন যদি এরকম ঘটতে থাকে শিলাস্তর তাহলে অধিক মাত্রায় প্রসারণ এবং সংকোচনজনিত কারণে সেটা কিন্তু আড়াআড়ি বা সমান্তরালভাবে ফেটে যায়। এটিকেই বলা হয় প্রস্তরচায়ী খণ্ডীকরণ। আমরা যদি তারপরেরটা দেখি, তারপরে যেটা আসে সেটা হচ্ছে প্রস্তরচায়ী খণ্ডীকরণের পরে শল্কমোচন। শল্কমোচন সাধারণত গ্রানাইট শিলায় হয়ে থাকে। শল্ক শব্দটা এসেছে আমরা ছাল বা বাকল থেকে। আমরা যদি দেখি পেঁয়াজের খোসার মতো এই ভূমিরূপটি তৈরি হয়ে থাকে। সাধারণত কী হয়, শিলাস্তরের অভ্যন্তরভাগের যে শিলাস্তরটা থাকে সেটা কিন্তু যতটা বাইরের দিকে কোনো শিলাস্তর যদি থাকে তার তাপ গ্রহণ এর ফলে প্রসারণ এবং সংকোচন বেশি হয়, কিন্তু ভিতরে যে শিলাস্তরটি থাকে তার কিন্তু তাপ যেহেতু সেখানে কম পৌঁছায়, তাহলে প্রসারণ এবং সংকোচন কম হয়। এর ফলস্বরূপ আমরা দেখব যে অসম প্রসারণ এবং সংকোচনজনিত কারণে মূল শিলাস্তর থেকে বাইরের দিকে শিলাগুলো আস্তে আস্তে পেঁয়াজের খোসার মতো খুলে যায়। এটাকে বলা হচ্ছে শল্কমোচন। আমরা যদি তারপরে দেখি ক্ষুদ্রকণা বিসরণ, একই শিলাতে যদি বিভিন্ন খনিজ পদার্থ থাকে তাহলে বিভিন্ন খনিজ পদার্থ সে কিন্তু কি করে না তাপে গ্রহণ করার ক্ষমতা বিভিন্ন রকম হওয়ার জন্য তার প্রসারণ ও সংকোচনও বিভিন্ন রকম হবে। তাই একই শিলায় বিভিন্ন খনিজ পদার্থের প্রসারণ এবং সংকোচন বিভিন্ন রকম হওয়ার জন্য তারা কি হয়, দিনের বেলা যেরকম বিভিন্নভাবে প্রসারিত হয়, সূর্য ডুবে যাওয়ার পরেই তাহলে সংকোচনের প্রভাবটাও সেরকম হয়, কিন্তু তার ফলে এদের মধ্যে একটা বৈপরীত্য বিষয় লক্ষ্য করা যায় এবং যার জন্যই দেখা যাবে সূর্য অস্ত যাওয়ার পরে মরুভূমি অঞ্চলে তার বন্দুকের গুলির মতো একটা আওয়াজ করতে করতে শিলাস্তর থেকে খনিজ পদার্থগুলো ঠিকরে বের হয়ে যায়, একে ক্ষুদ্রকণা বিসরণ বলা হয়ে থাকে। আরেকটি প্রক্রিয়া আমরা জানি, সেটা হলো যে তুষার কার্য দ্বারা এটা সাধারণত শীতল অঞ্চলে হয়ে থাকে। আমরা দেখব যে শীতল অঞ্চলে কি হয় না, সেখানে যে তুষার বা বরফ থাকে সেটা যদি টেম্পারেচার কোনো কারণে একটু বৃদ্ধি পায় তাহলে শিলাস্তরের ফাটলের মধ্যে সেটা জল আকারে সঞ্চিত হয় এবং সেটা যখন আবার টেম্পারেচারটা তাহলে সে নিচে নেমে যায়, তখন এই জল যখন তুষার বা বরফে পরিণত হয় তখন তার আয়তন বৃদ্ধি হয় এবং শিলাস্তরকে ফাটিয়ে দেয়। এই কটিই হলো যান্ত্রিক প্রক্রিয়া বা যান্ত্রিক আবহবিকার। রাসায়নিক আবহবিকারটা একটু অন্যরকম। রাসায়নিক আবহবিকারের দিকে যদি আমরা যাই তাহলে বুঝতে পারবো রাসায়নিক আবহবিকারটা কেমন। রাসায়নিক আবহবিকার হচ্ছে শিলাস্তরে যে সমস্ত খনিজ পদার্থগুলো থাকে সেগুলো কোনো কারণে যদি জলের সংস্পর্শে আসে তাহলে সেগুলো বিক্রিয়া করে এবং বিক্রিয়াজনিত কারণে সেগুলোর কিন্তু শিলাস্তরের গঠনগত যে পরিবর্তন হয় তাকে আমরা বলে থাকবো রাসায়নিক আবহবিকার। অর্থাৎ রাসায়নিক আবহবিকারের ফলে কিন্তু শিলাস্তরের অণুর গঠন বা খনিজ পদার্থেরও কোথাও কোথাও একটু গঠনগত পরিবর্তন হয়ে যায়, তাকে আমরা রাসায়নিক আবহবিকার বলব। রাসায়নিক আবহবিকার কিন্তু মনে রাখার কথা যে মৌসুমী জলবায়ু বা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে কিন্তু সর্বাধিক হয়ে থাকে রাসায়নিক আবহবিকার। রাসায়নিক আবহবিকারের যে প্রক্রিয়াগুলো আছে তার মধ্যে আমরা যদি দেখি তার অন্যতম একটি প্রক্রিয়া হলো কার্বনেশন বা অঙ্গারযোজন। তারপরে যেটা আছে অক্সিডেশন আছে, হাইড্রেশন আছে আর আর্দ্র বিশ্লেষণ আছে। এই কটি হচ্ছে রাসায়নিক আবহবিকার। এবং তারপরে যেটি আছে সেটি হলো জৈবিক আবহবিকার। আমরা যদি জৈবিক আবহবিকার দেখি যে জীব জন্তুরও কিন্তু আবহবিকারে অংশগ্রহণ করে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। শিলাস্তর যদি দেখা যায় যে শিলাস্তর শিলার উপরে যদি কোনো একটা পাহাড় বা পর্বতের উপরে যদি গাছ কোনো একটা বড় বৃক্ষ জন্মায় তাহলে তার শিকড়গুলো কিন্তু শিলাস্তরকে ফাটিয়ে দেয় এবং সেটিও কিন্তু আবহবিকারের পর্যায়ের মধ্যে পড়ে। আবার কিছু কিছু ছোট ছোট জীবজন্তুর আছে যারা বসবাসের জন্য শিলাস্তরকে কিন্তু ফুটো করে বা কেটে ফেলে, টুকরো টুকরো করে, সেটাও কিন্তু আবহবিকারের মধ্যে পড়ে। আবার কোনো গাছপালার পাতা পচে বা জীবদেহ তা হচ্ছে পচে যে ধরনের অ্যাসিড তৈরি হয়, হিউমিক অ্যাসিড, এটি কিন্তু শিলাস্তরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে এবং চূর্ণ বিচূর্ণ করে, সেটাও কিন্তু আবহবিকারের পর্যায়ে পড়ে। এই যে আবহবিকারগুলো আমি বললাম এগুলোই কিন্তু আবহবিকারের মূল বিষয়। এবং এরপরে যেটি থাকে সেটি হলো এর ফলে গড়ে ওঠা ভূমিরূপ। আবহবিকারের ফলে গড়ে ওঠা ভূমিরূপের মধ্যে যেমন হচ্ছে রেগোলিথ। রেগোলিথ হচ্ছে মৃত্তিকা গঠনের প্রাথমিক পর্যায়, আমরা এটিকে জানি। আর ট্যালাসক্রি তৈরি হয় এর ফলে আবহবিকারের ফলে শিলাস্তর যত টুকরো বিটুকরো হয় তার ফলে ট্যালাস এবং স্ক্রি তৈরি হয় এবং গোলাকার ভূমিরূপ তৈরি হয়। গ্রানাইট জাতীয় যে শিলাস্তর আছে সেটা আবহবিকারগ্রস্ত হওয়ার পরে গোলাকার ভূমিরূপ তৈরি হয়। এই যে প্রক্রিয়াগুলো আমরা দেখলাম এবং এর ফলে গড়ে ওঠা ভূমিরূপও সম্পর্কে আমরা জানলাম এবং এইগুলো থেকেই যদি আমরা পরিষ্কারভাবে একটু জেনে নিই এবং তার পরেই আমি এটা দেব এই আবহবিকার চ্যাপ্টারটার উপরে যে সমস্ত এমসিকিউগুলো আসতে পারে। তাই এই চ্যানেলে তোমরা যুক্ত থাকো এবং এইভাবে তোমাদের প্রস্তুতিটাকে আরও সহজ করার উদ্দেশ্য নিয়ে আমি অনেক ভিডিও নিয়ে আসছি। তাই এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।